আজকে আপনাদের জন্য সুন্দর প্রিন্টে সেই ভাইরাল ড্রেসটা নিয়ে আসছি। এটার মধ্যে একটা কাজ করা ড্রেস আছে আমাদের কাছে, আর এটা হচ্ছে প্রিন্টারটা, এটা আমরা পাঁচশো পঞ্চাশ করে দিচ্ছি। আর কাজ করা যেটা আছে ওইটা আপনারা সাতশো টাকা করে পাবেন। দেখুন এটা সম্পূর্ণ হচ্ছে একটা কটন লোনের মধ্যে থাকবে ফেব্রিক্স, আর সম্পূর্ণ দোপাট্টাগুলোতে প্রিন্ট করা থাকবে। চারটা কালার কিন্তু চলে আসছে, যার যত পিস প্রয়োজন, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। প্রত্যেকটার পার কিন্তু কন্ট্রাস্ট পাবেন আপনারা। এগুলো সম্পূর্ণ হচ্ছে চুন্দর প্রিন্টের মধ্যে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। দেখুন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা রানিং থাকবে। ফুল স্লিভ কিন্তু আপনারা এই ড্রেসটা থেকে পেয়ে যাবেন। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা আমরা চমৎকার প্যাটার্নের একটা দোপাট্টা পাবো। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এই যে দেখুন চুন্দরি প্রিন্ট করা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কাজ ছাড়াটা, এটার মধ্যে একটা হাতের কাজের আছে যেটা আপনারা আমাদের কাছ থেকে সাতশো টাকা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে, এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লোন কটনের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে লোন কটনের মধ্যে থাকবে। এবং কাজ করা যে ড্রেসটা এটার মধ্যে, ওইটারও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন কত সুন্দর, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা রয়্যাল ব্লু কালারটা দেখুন কত নাইস ড্রেস। অ্যাভেলেবেল পিস নিতে পারবেন আপনারা, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন এই ড্রেসটা। আর এই প্রিন্টটা অনেক অনেক বেশি ভাইরাল, এই ড্রেসটা অনেক অনেক বেশি ভাইরাল। এটার মধ্যে আমাদের কাছে রেডিমেড ড্রেসও আছে। এই প্রিন্টের মধ্যে একটা রেডিমেড ড্রেসও আছে আমাদের কাছে, যেটার মধ্যে চারটা কালার হবে। ওইটা আমরা আটশো টাকা করে সেল করতেছি। আপনারা চাইলে ওইটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে অর্ডারটা করতে পারেন। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে চেরি রেড কালার। এটার প্রাইসও আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। কিভাবে অর্ডারটা করবেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত নাইস ড্রেস নিয়ে আসছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।